সিঙ্গারা তো অনেক খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনাদের ইভিনিং স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট। তো চলুন ভিডিওটা শুরু করার আগে হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর ভিডিওটা ভালো লাগলে দয়া করে একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath. এই স্ন্যাক্সটি বানানোর জন্য আমাদের প্রধান যে উপকরণ লাগবে সেটা হচ্ছে ময়দা। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে টেস্টটা সব থেকে বেশি ভালো আসবে। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম এক বাটি ময়দা, এবার দিয়ে দিলাম হাফ বাটি ময়দা। তো আমি এখানে টোটাল দেড় বাটি ময়দা ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা আমি ময়দার সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়ান। তো ময়ান দেওয়ার জন্য এখানে আমি দিয়ে দেব সাদা তেল। তো প্রথমে আমি একটু অল্প করে দিয়ে দিচ্ছি দু চামচ মতন তেল। তারপর খুব ভালোভাবে এটা আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তবে এটুকু তেলে হবে না, পরে আমাদের আরও একটু তেল দিতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তো এটা করতে আমি তিন থেকে চার চামচ মতন তেল দিয়ে দিলাম। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব জায়গায় সমানভাবে তেলটা পৌঁছয়। আর এটা কিভাবে বুঝবো যে আমাদের এটা ঠিকঠাক ময়ান দেওয়া হয়েছে, এই যে দেখুন আমি কিছুটা ময়দা নিয়ে হাতে এরকম মুঠো বাঁধতেই কিন্তু ময়দার দলা পেকে যাচ্ছে। এটাই হচ্ছে বোঝার উপায় যে আমাদের ময়দাটা খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়েছে। এবার আমি ময়দাটাকে জল দিয়ে ভালো করে মেখে নেব। তবে একবারে বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দেবেন আর ময়দাটাকে মেখে নেবেন। তো সাথে থাকুন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন যে আমাদের ময়দাটা ঠিক কিভাবে মাখতে হবে বা আমাদের ডোটা ঠিক কীরকম তৈরি হবে। তো দেখুন আমি আমার ডোটা তৈরি করে নিয়েছি আর এটা একটা টাইট do তৈরি হয়েছে। এরকম টাইট ডোই কিন্তু আমাদের এই স্ন্যাক্সের জন্য প্রয়োজন। তো এবার এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো। তাহলে কি হবে, এটা যখন আমরা স্ন্যাক্সটা বানাবো তখন আমাদের এটা বেলতে বা শেপ দিতে সুবিধে হবে। এদিকে দেখুন আমি দুটো মাঝারি সাইজের আলুকে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এগুলোকে আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব, তারপর আপনাদের কাছে আবার ফিরে আসব। বন্ধুরা, আলু দিয়ে খুব সহজে আমরা আলু কাটা এবং রোদে শুকানোর ঝামেলা ছাড়াই পটেটো চিপস বানাবো, তার রেসিপি আমার চ্যানেলে রয়েছে। যদি এখনও ভিডিওটা না দেখে থাকেন তাহলে প্লিজ একবার চেক করে নেবেন, তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো।
এদিকে দেখুন আমি তিন থেকে চারটে মাঝারি সাইজের বিট খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ওগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গ্রেট করা আদা। তারপর সমস্ত উপকরণগুলো একটু ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ে। কিভাবে খুব সহজেই কলার মোচা কাটতে হয় এবং মোচা কাটার পর হাতের যে কালো দাগ তা দূর করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা না দেখলে অবশ্যই একবার দেখে নেবেন। তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো। মশলা থেকে আমাদের সুন্দর গন্ধ বার হয়েছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা বিটগুলো। তারপর খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি একসাথে নেড়ে নেব। এবার আমি এতে দিয়ে দেব কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার দেব স্বাদের জন্য চিনি। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভাবটা আসবে, খুব টেস্ট হবে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা সেই আলুগুলো। তারপর খুন্তির সাহায্যে সমস্ত উপকরণগুলো আমি একসাথে নেড়ে চেড়ে নেব। সেই সাথে আলুগুলোকেও আমি খুন্তির সাহায্যে ভেঙে সবগুলো একসাথে আমি মিশিয়ে নেব, যাতে কোনো রকম আলু গোটা না থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে আমরা এটাকে ভালোভাবে একটু রান্না করে নেব। বন্ধুরা, কিভাবে খুব সহজে আমরা তালের তেতো ভাব দূর করব এবং তালের রস বার করব সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে। যদি ভিডিওটি এখনও না দেখে থাকেন তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন। তো দেখুন আমি সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি আর আমাদের এই যে আলুগুলো খুব ভালোভাবে গলে গেছে আর এটা একটা ডোয়ের মতন হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে এটাকে আমরা নামিয়ে নিয়েছি। নামিয়ে খুব ভালোভাবে এটাকে এবার ঠান্ডা করে নেব। চলুন এবার আমরা আমাদের যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটার দিকে যাই। তো আমাদের ডোটা পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালোভাবে রেস্টে ছিল আর এটা দেখুন আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। এটাকে আমি আরেকটু মেখে নেব। এটা মেখে নিলে কি হবে, খুব ভালোভাবে এটাকে আমরা শেপ দিতে পারবো। তো এবার এটা থেকে আমরা ছোট্ট ছোট্ট করে নেচি কেটে নেব। তো দেখুন আমি এখানে সমস্ত নেচি কেটে নিয়েছি আর এখানে আমার ছটা মতো নেচি হয়েছে। ঠিক আমরা রুটি বানাই যেরকম সাইজের নেচি কাটি ঠিক সেই সাইজেরই নেচি কেটেছি। এবার আমি এখানে একটা চাকতার উপর একটা নেচি দিয়ে দেব এবং উপর থেকে অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে রুটির মতন করে বেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন যতটা পারা যায় পাতলা করি আমরা, আর এই রুটিটা যাতে চারিদিকে সমানভাবে বেলা হয় সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি রুটিটা খুব সুন্দরভাবে গোল করে বেলে নিয়েছি আর চারিদিকে কিন্তু সমানে বেলেছি, কোনো জায়গায় পাতলা বা পুরু নেই। এবার একটা ছুরির সাহায্যে আমি প্রথমে সোজাসুজি এটাকে দুভাগ করে নেব, তারপর আড়াআড়িভাবে এটাকে দু টুকরো করে নেব। তো মোট চার টুকরো আমি এটাকে করে নেব।
এবার আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা একটা চামচের সাহায্যে আমি এখানে দিয়ে দেব। তো যেহেতু আমরা এই রুটিটাকে চারটে ভাগ করেছি, তো চারটে ভাগে আমি এইভাবে আমাদের পুরগুলোকে দিয়ে দেব। মোচা কাটার সময় আমরা মোচার খোসাগুলোকে ফেলে দিয়ে থাকি, কিন্তু এই খোসাগুলোকে ফেলে না দিয়ে মোচার এই খোসা দিয়ে কিভাবে অসাধারণ একটা রেসিপি বানানো যায় তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। সেই ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তবে এই ভিডিও শেষে তার লিঙ্ক আমি দিয়ে দেবো, প্লিজ একবার চেক করে নেবেন। তো এবার দেখুন আমি এই যে রুটিটার একটা অংশে আমি খুব ভালোভাবে জল লাগিয়ে দিলাম, তারপর এটাকে খুব ভালোভাবে এইভাবে ফোল্ড করে দিলাম। দেখুন আপনারা ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তারপর এই যে ভালোভাবে একটু চেপে চেপে দিলাম। দেওয়ার পর আগার দিকটা আমরা একটা ছুরির সাহায্যে সরু সরু করে তিন জায়গায় আমি একটু চিড়ে দিলাম। তারপর বাকি অংশটায় আবার আমি জল লাগিয়ে দিলাম। তারপর এটা উল্টে আমি উপর দিকে একটু চেপে দিলাম। তাহলে দেখুন অনেকটা সিঙ্গারার মতন শেপটা হয়ে যাচ্ছে। ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এটা বানানো ঠিক কতটা সহজ। তো এইভাবে আমরা একটু ভালো করে আলতো হাতে চেপে চেপে মুখটা সিল করে দেবো যাতে পুরটা ভিতর থেকে বেরিয়ে না আসে। তো দেখুন এভাবে চারটে টুকরোকে আমি সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলোকে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তার জন্য দেখুন কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা হালকা গরম হলেই এর মধ্যে আমি দিয়ে দেব আমাদের বানিয়ে রাখা সেই স্ন্যাক্সগুলো। তারপর এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এরকম ধরনের আরও নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা প্লিজ একবার চেক করে নেবেন। তো দেখুন এখানে আমি এভাবে উল্টে পাল্টে আমাদের স্ন্যাক্সগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর এই কালারটাও কতটা সুন্দর হয়ে এসেছে। তো এই পর্যায়ে এগুলোকে আমরা একটা ছাঁকনার সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নেব। আর এই কালারগুলো এরকমই রাখবো, এর থেকে বেশি ডিপ কালার করতে গেলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে, তখন আর স্ন্যাক্সটা ভালো লাগবে না। তাই ঠিক এরকম কালার থাকাকালীনই আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। আর দেখুন এগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত ভালো হয়েছে। তো একইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলোকেও ভেজে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমরা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর স্ন্যাক্স বানিয়ে নিলাম। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আশা করছি ছোট থেকে বড় প্রত্যেকেরই এই রেসিপিটা খুবই পছন্দ হবে। আবারও বলছি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।